তো গাইজ ভাইপোকে নিয়ে চলে যাচ্ছে আমরা উপরে, ঠিক আছে? তো গাইজ এই বাচ্চারা দেখো ঢুকে গেছে এর ভিতরে, ঠিক আছে? ভাইপো এটা নেবা নাকি?
দেখে নিচ্ছি, পছন্দ হলে নেবো।
ভাইপোর জিন্সের প্রতি কোনো লোভ নেই, ভাইপোর হচ্ছে সব কটন। চলো একটু কিনে নি। আরে কমই তো আছে ভাইপো, তোর মতো মানুষের কাছে এগুলো কম। তো গাই শুভ সকাল, ঠিক আছে? আজকের এই ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো চলে এসেছি আমরা ক্লাবে, ঠিক আছে? ক্লাবে এসে আমাদের সামনে হচ্ছে মহলা, তো ওই জন্য আমাদের মহলার জন্য একটা প্ল্যান চলছে। ভাইপো অ্যাগেইন কামিন, এই যে হনুমান নিয়ে, হনুমান একটা মারা গেছে, ওর জন্য গাইজ হনুমান নিয়ে যাচ্ছে এরা টাকা মাকা তুলতে, ঠিক আছে? তো এখানে আমাদের মহলার জন্য কিছু প্রোগ্রামের প্ল্যান চলছে, কি হবে না হবে, খাওয়া দাওয়া কি হবে। তো গাইজ গরম পড়ছে আজকে, কয় ডিগ্রি জানো? চল্লিশ ডিগ্রি গরম পড়ছে।
তাই নাকি?
পিচে শালা, এই যে জম পিচে সে ছেলেটা, ঠিক আছে? দেখো সব বগল মগলের ভিতরে দেখো কি এরা সম্মান করে নাকি আদৌ। গাইজ দেখোচ্ছি পিচে শালা, দেখো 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 ম্যাথর, সত্যি ম্যাথর, সম্মান করে না, গা দিয়ে গন্ধ গাইজ, পায়খানা পরিষ্কার করে লোকের গাইজ, পায়খানা পরিষ্কার করে গাইজ। তোমাদের যাদের ট্যাঙ্কি ভর্তি ভর্তি হয়ে যাবে কন্ট্যাক্ট করবো আমার সাথে, আমার আমার দেখবো আমার আমার একটা মেল আছে, ওই মেল করে দেবো আমারে।
মেশিন দ্বারা স্বল্প খরচে পায়খানা পরিষ্কার।
ম্যাচিং না, লাইভ নামে। তো গাইজ আমায় মেল করবা যদি পাঁচশো তিরিশ টাকা উঠেছে গাইজ, যদি তোমরা আমাকে মেল করতে পারো, ঠিক আছে? চলো। তো গাইজ এখানে কি হচ্ছে দেখো, বেরিয়েছে iskcon এর তরফ থেকে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ খেয়ে যাবো গো।
এখানে কি হচ্ছে জানি না, ঠিক আছে? মনি রাস্তার সামনে দাঁড়ায় রয়েছে গাইজ।
মনীষ
তো আমরা তিনজন এখন বেরিয়ে গেছি ভাইপোকে নিয়ে। ভাইপো আজকে হবে পার্টি?
জানি না।
হবে, হ্যাঁ। তো গাইজ চলো তেলটা ভরে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata.
A few moments later.
তো গাইজ শুভ সন্ধ্যাবেলা, ঠিক আছে? তো ভাইপোকে নিয়ে আমরা যাচ্ছি শপিং করার উদ্দেশ্যে। ভাইপো আজকে শপিং করবে, কত টাকার বাজেট করবো আজকে দেখা যাক, দেখা যাক। ভাইপো আজকে আমাকে একটা জাঙ্গিয়া কিনে দেবে গাইজ। এই অনুপ আছে সাথে, রিজু আছে গাইজ, রিজু লুচ্চাও আছে, লুচ্চা ওটাচ্ছে পায়খানা পরিষ্কার করা সেই ছেলেটা সকালবেলা যাদের দেখালাম যে ছেলেটাকে,
এইটা আবার দিস না দেখবি। সুইপার আপার বিপার আর সুইপার।
হ্যাঁ সেই পায়খানা ম্যান, পায়খানা ম্যান গাইজ।
আয় মরে আয়।
তো গাইজ চলো আমরা বেরিয়ে গেছি, আজকে যাবো হচ্ছে আমাদের Trends এ, ঠিক আছে? তো চলো Trends এ গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়, টুকরো টুকরো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাই। হ্যাঁ আমাদের এখান থেকে আরেকটা বন্ধু আসবে। পকেটে কার্ড আছে ভাইবো, আমাকে একটা জাঙ্গিয়া কিনে দিস ভাই।
তো গাইস বেরিয়ে গেছি আমরা আসতে। গাইস
আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে
আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, যাবো হচ্ছে ট্রেন্ডসে, ট্রেন্ডসে, ঠিক আছে, ট্রেন্ডসে। তো গাইস আমাদের হ্যাঁ ভাইপো একটা পাঁচশো টাকার একটা ভাইপোর একটা ভাউচার জোগাড় করছে, ওই পাঁচশো টাকায় আমাদের পাঁচজনের একটা জাঙ্গিয়া কিনে দেবে।
আমাদের ভাইপো একটা কাছ থেকে একটা পাঁচশো টাকার ভাউচার জোগাড় করেছে, ওইটা নিয়ে কিনে আমার বাড়ি চলে আসবো। তাহলে
হ্যাঁ তারপরে বাড়ি চলে আসবো। তো গাইস যাচ্ছি এখন, দেখতে থাকো। পিছনে সে যুবকটাকে বসিয়ে নিয়েছি
कहां से आते हैं ये?
সুইপার, আমাদের সুইপার।
দুইবার আমাদের। তো চলো গাইস বেশি কথা বলবো না, একবারে গিয়ে দেখা হচ্ছে, চলো।
A few moments later.
তো গাইস ভাইপোকে নিয়ে চলে যাচ্ছে আমরা উপরে, ঠিক আছে, কায়দায় নেই। চলো গাইস দেখা যাক আমাদের ভাইপো লাস্টে আবার ট্রেন্ডসে না বলে যে ভিডিও অ্যালাউ নেই, ঠিক আছে, যদি বলে এই ছয়।
এ এলো নেই
তো গাইস এই বাচ্চারা দেখো ঢুকে গেছে এর ভিতরে, ঠিক আছে। ভাইপো এটা নিবা নাকি?
দেখে নিচ্ছি, পছন্দ হলে নেবো।
ভাইপোর জিন্সের প্রতি কোনো লোভ নেই, ভাইপোর হচ্ছে সব কটন। ভাই খারাপ না, মোটামুটি ভালোই লাগছে, ঠিক আছে। চলো একটু কিনে নি। আরে কমই তো আছে ভাইপো, তোর মতো মানুষের কাছে এগুলো কম। গাইস চলো আমি দেখি কিছু নিয়ে যাই নাকি, তারপরে দেখাচ্ছি।
ও তো একটা প্যান্টই হয়ে যাবে।
হ্যাঁ ভাই ভালোই লাগছে। হ্যাঁ এদিকে ভাইপো প্যান্ট চুজ করছে। এ ভাইপো ওটা নিবি?
কেমন লাগছে দেখ না প্যান্টটা, কেমন লাগছে।
ভালোই লাগছে। তুই জিন্স নিবি নাকি? তুই তো জিন্স প্যান্ট পরিস না।
জিন্স প্যান্ট কটন নিতে যাচ্ছিলাম, লাইট কালার নেবো একটু।
তো গাইস দাম খুবই কম, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস, বেশি না। এই যে প্যান্টটা মাত্র দেখো বারোশো নিরানব্বই, এগুলো একটা দাম হলো নাকি
अच्छा।
প্যান্টগুলো? এটা কত আছে? চোদ্দোশো নিরানব্বই, কমই আছে গাইস।
অনু এই প্যান্টগুলো দেখ না। না
তুই নিবি ভাই, দেখ তোর
তুই নিবি কেমন নেবে সেটা বল। কালো ব্ল্যাক কালারের মধ্যে নিবি?
লুচ্চা দেখো কি দেখে গাইস। গাইস আমাকে কেমন লাগছে একটু বলো কমেন্টে তোমরা, ঠিক আছে? আমি কিছু নেবো না, এমনি আসলাম। চলো তো গাইস চলে এসেছি এখন আমাদের মানে ট্রায়াল রুমের ভিতরে, ঠিক আছে। একটা জামা নিয়ে আসলাম, দেখা যাক পরে দেখি কেমন লাগে। তো গাইস কেমন লাগছে আমাকে একটু বলো তোমরা, ঠিক আছে ভাই?
জানি না।
কেমন লাগছে গাইস? ঠিকই আছে নাকি, খারাপ লাগছে না? কিন্তু ভাই এটা নেবো না, ঠিক আছে। আমি একটু দেখতে আসলাম, জাস্ট একটু দেখতে আসলাম কেমন লাগছে। প্রাইসটা কি আছে? প্রাইস প্রাইস বেশি না গাইস, নয়শো নিরানব্বই টাকা, বেশি না। চলো দেখি আরো দু চারটে নিয়ে আসি, দেখা যাক। তো গাইজ আরো দুটো নিয়ে চলে এসেছি, ঠিক আছে। বন্ধুকে নিয়ে ঢুকে নিয়েছি আজকে। তো গাইজ এখন আমাকে এরকমটা লাগছে, ঠিক ঠিক আছে। তো খারাপ লাগছে না, অবশ্য ভালোই লাগছে আমাকে, বন্ধুকে ভালো লাগছে, নায়ক, ঠিক আছে।
আরে আমার
জামাটা খারাপ না কিন্তু, হ্যাঁ তোমরা বলো কমেন্টে জানাও আমাকে জামাটা কেমন হয়েছে ভাই।
খারাপ না, ঠিক আছে, কিন্তু প্রাইসটাও কম। এই দেখো দেখো বেশি না গাইস, সিক্স নাইনটি নাইন, বেশি না, একদমই কম। তো ভাবছি এটা নেবো কি নেবো না, নিয়েই নি, অত ভাবার কি আছে তাই না?
এই দেখ রাগ করে গেছে, এই দেখ রাগ করে গেছে।
তো বন্ধু টাক পড়ে গেছে তাই দেখাচ্ছে গাইস। বিয়ে শাদী করে নিতে হবে তাড়াতাড়ি। চলো দেখে নি আগে, তারপরে দেখা হচ্ছে পরে আবার।
দাঁড়া দাঁড়া বেরোস না আগে।
A few moments later.
তো গাইস আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমি কিছু কিনিনি ভাই।
এটাও ছিঁড়ে ফেলছে কি রানা বাড়া কেমন।
তা দে না এদিকে। গাইস ভাউচার পেয়ে গেছি। আরে ছিঁড়িনি, সবই আছে দেখ, নাম্বার আছে। তো গাইস নাম্বার পেয়ে গেছি, নাম্বার থাকলে সব হবে, ছিঁড়ে জায়গা যাই হোক।
আরে ছিঁড়ে ফেলিস না।
তো গাইস আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো এসেছিলাম Trends এ, Trends এ এই দেখো Trends এ ভাইপো এখানে কিনে নিয়েছে। কি কিনেছিস ভাইপো দেখি? ভাইপো। তো গাইস আমাদের ভাইপোই কেনাকাটা করেছে, আমি কিনিনি, আমার কেনা অবশ্য হয়ে গেছে, ঠিক আছে। তো গাইজ আজকে ভিডিওটা বেশি বড় করছি না, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.